কর্ণফুলী এজে চৌধুরী কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত অনলাইন ক্লাসে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বিশ্বাস, প্রভাষক, জীববিদ্যা বিভাগ, কর্ণফুলী এজে চৌধুরী কলেজ। গত তিনটি ক্লাসে তোমাদের সাথে জীববিজ্ঞান কি, জীবের সাধারণ বৈশিষ্ট্যসমূহ কি কি, জীবের গাঠনিক উপাদান, কোষ নিয়ে আলোচনা করেছি। এই ক্লাসে আমরা কোষের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। নিউক্লিয়াসকে ভিত্তি করে তুমি কোষকে দুই ভাগে ভাগ করতে পারো, একটি আদি কোষ, অন্যটি প্রকৃত কোষ। ছবিটি দেখো, প্রথমটি একটি ব্যাকটেরিয়ার ছবি, ব্যাকটেরিয়া আদি কোষের উদাহরণ। আর দ্বিতীয় কোষটি একটি উদ্ভিদ কোষের ছবি, এটি একটি প্রকৃত কোষের উদাহরণ। আদি এবং প্রকৃত কোষের পার্থক্যসমূহ কি কি? আমরা আদি এবং প্রকৃত কোষ ভাগ করেছি নিউক্লিয়াসকে ভিত্তি ভিত্তি ধরে। তাহলে আমরা প্রথমে আদি কোষের নিউক্লিয়াসটির সাথে প্রকৃত কোষের নিউক্লিয়াসটির তুলনা করব। প্রথমে প্রকৃত কোষের নিউক্লিয়াসটি যদি আমরা দেখি, প্রকৃত কোষের নিউক্লিয়াসের বিভিন্ন অংশগুলো হলো নিউক্লিয়ার এনভেলপ বা নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম এবং ক্রোমাটিন তন্তু। এই অংশগুলো নিয়ে গঠিত নিউক্লিয়াসকে বলা হয় সুসংগঠিত নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা পরিবৃত নিউক্লিয়াস, নিউক্লিওপ্লাজম এবং ক্রোমাটিন যদি নিউক্লিয়াসের অভ্যন্তরে থাকে তাহলে তাকে আমরা বলবো সুসংগঠিত বা প্রকৃত নিউক্লিয়াস। অন্যদিকে আদিকোষের নিউক্লিয়াসটি যদি দেখি আমরা, সেখানে দেখব শুধুমাত্র ডিএনএ এই উপস্থিত, নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস অনুপস্থিত। অর্থাৎ আদিকোষের নিউক্লিয়াসটি নিউক্লিয়াসের মতো ঠিক নিউক্লিয়াস না, এই কারণে এই নিউক্লিয়াসটিকে বলা হয় নিউক্লিয়য়েড।
দ্বিতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে আদি এবং প্রকৃত কোষে। আদি কোষে বিভিন্ন ধরনের কোষীয় অঙ্গাণু অনুপস্থিত, ব্যতিক্রম হচ্ছে রাইবোজোম, অর্থাৎ রাইবোজোম ছাড়া অন্য ধরন অন্য কোনো ধরনের কোষীয় অঙ্গাণু তুমি পাবে না। তাহলে প্রকৃত কোষে কোষীয় অঙ্গাণু উপস্থিত, সব ধরনের কোষীয় অঙ্গাণু উপস্থিত, যেমন ক্লোরোপ্লাস্ট, গলগি বস্তু, endoplasmic reticulum, plastid, nucleus, mitochondria, ribosome. Ribosome এখানে চিহ্নিত করেনি। কোষগহ্বর অর্থাৎ প্রকৃত কোষে বিভিন্ন ধরনের রাইবোজোম সহ অন্যান্য কোষীয় অঙ্গাণুগুলো উপস্থিত। অন্যদিকে আদি কোষে শুধুমাত্র রাইবোজোম নামক কোষীয় অঙ্গাণুটি পাওয়া যায়। তাহলে আদি এবং প্রকৃত কোষের একটা তুলনামূলক আলোচনা করলে আমরা দেখতে পাবো আদি কোষে প্রকৃত নিউক্লিয়াস অর্থাৎ সুসংগঠিত নিউক্লিয়াস অর্থাৎ নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা পরিবৃত কোনো নিউক্লিয়াসের উপস্থিতি নেই। অন্যদিকে প্রকৃত কোষে নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা পরিবৃত প্রকৃত নিউক্লিয়াস উপস্থিত। আদি কোষে কোনো আবরণী বেষ্টিত অঙ্গাণু নেই। রাইবোজোম ছাড়া অন্য কোনো ধরনের অঙ্গাণু আদি কোষে অনুপস্থিত। রাইবোজোম হচ্ছে আবরণী বিহীন একটি অঙ্গাণু, যেরকম মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, ক্লোরোপ্লাস্ট, নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াস আবরণী দ্বারা বেষ্টিত থাকে, সেই ধরনের কোনো কোষীয় অঙ্গাণু আদি কোষে পাওয়া যায় না। প্রকৃত কোষে আবরণী বেষ্টিত কোষীয় অঙ্গাণু আছে। আদি কোষের কোষ প্রাচীর এর প্রধান উপাদান হচ্ছে পেপটিডোগ্লাইক্যান নামক যৌগ। অন্যদিকে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ প্রাচীরের প্রধান উপাদান সেলুলোজ। উদ্ভিদ কোষ ছাড়াও ছত্রাক ও কোষ প্রাচীর থাকে, সেক্ষেত্রে প্রধান উপাদান হবে কাইটিন।
প্রাণী কোষে কোষ প্রাচীর অনুপস্থিত। আদি কোষ সংখ্যা বৃদ্ধি করে, অর্থাৎ কোষ বিভাজনের ধরন হচ্ছে অ্যামাইটোসিস প্রক্রিয়ায়। কোনো ধরনের মধ্যবর্তী ধাপ ছাড়া সরাসরি আদি কোষ বিভাজিত হয়ে দুটি কোষে পরিণত হয়, সেই প্রক্রিয়াটিকে বলা হয় অ্যামাইটোসিস। অন্যদিকে প্রকৃত কোষের কোষ বিভাজনের ধরন মাইটোসিস, একটি কোষ হতে দুটি কোষ হবে। মধ্যবর্তী অনেকগুলো ধাপ আছে, যেমন প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। আমরা পরবর্তীতে এগুলো নিয়ে ধাপগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রকৃত জনন কোষের ক্ষেত্রে কোষ বিভাজনের ধরন মিয়োসিস। এক্ষেত্রে একটি কোষ হতে চারটি কোষ সৃষ্টি হয়। আদি কোষের এক কোষী। প্রকৃত কোষের কোষ সংখ্যা একটি হতে পারে, আবার একাধিক অর্থাৎ বহুকোষীয় হতে পারে। এরপর আমরা আসি কাজের ভিত্তিতে। কাজের ভিত্তিতে কোষকে দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে দেহকোষ, অর্থাৎ আমাদের দেহ গঠনকারী কোষগুলো, যেমন জীবের ক্ষেত্রে কিংবা স্পেসিফিক প্রাণীর ক্ষেত্রে যদি বলি, আমাদের ত্বক, হৃৎপিণ্ড, পেশি, শুক্রাশয়, ডিম্বাশয়, এই বৃক্ক গঠনকারী কোষগুলো হচ্ছে দেহকোষ। অন্যদিকে জনন কাজের সাথে জড়িত কোষগুলো হচ্ছে জনন কোষ। এবার আমরা দেহকোষ এবং জনন কোষের ছবি দেখি। এটি একটি ডিম্বাণুর ছবি, অর্থাৎ জনন কোষের ছবি। এটি বিভিন্ন উদ্ভিদ এবং শৈবালের জনন কোষের ছবি, স্পেসিফিক ভাবে বললে শুক্রাণুর ছবি। বলে রাখি, জনন কোষ দুই ধরনের হয়, একটি হচ্ছে শুক্রাণু, অপরটি ডিম্বাণু। প্লান্ট এবং এলজির শুক্রাণু কোষের ছবি, আর এটি ডিম্বাণুর ছবি। এটা মানুষ মানুষের ডিম্বাণুর ছবি। আর দেহকোষ এবং জনন কোষের আরো কিছু পার্থক্য নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত হচ্ছে দেহকোষে দুই সেট, এখানে জোড়া হবে না, সেট হবে, দুই সেট ক্রোমোজোম বিদ্যমান থাকে। জনন কোষে এক সেট ক্রোমোজোম বিদ্যমান থাকে, অর্থাৎ জনন মাতৃকোষ যখন মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে জনন কোষ সৃষ্টি করে। জনন কোষ দুই ধরনের হয়, শুক্রাণু এবং ডিম্বাণু। শুক্রাণু এবং ডিম্বাণুতে এক সেট ক্রোমোজোম থাকবে।
দেহকোষ সবসময় মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হবে। মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হলে সমগুণ এবং সম আকৃতি বিশিষ্ট দুটি কোষ সৃষ্টি হয় মাতৃকোষ হতে। অন্যদিকে জনন কোষ মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হয়। মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হলে একটি কোষ হতে চারটি কোষ উৎপন্ন হবে। দেহকোষে কোনো যদি কোনো পরিবর্তন সাধিত হয়, অর্থাৎ দেহকোষের ক্রোমোজোমে যদি কোনো পরিবর্তন এবং মিউটেশন হয়, সেটা বংশানুক্রমে স্থানান্তরিত হবে না। অন্যদিকে জনন কোষ শুক্রাণু এবং ডিম্বাণুতে কোনো মিউটেশন হলে সেটা জনন কোষে স্থানান্তরিত হবে। মিউটেশন কি? ডিএনএ এর যে কোনো ধরনের পরিবর্তনকেই বলা হয় মিউটেশন। দেহকোষের মিলন হয় না। অন্যদিকে জনন কোষ অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে জাইগোট তৈরি করে। এই জাইগোটেই পরবর্তীতে আবার মিয়োসিস বিভাজনের মাধ্যমে জীবের সরি এই জাইগোটেই পরবর্তীতে মাইটোসিস বিভাজনের মাধ্যমে পরবর্তীতে উদ্ভিদ দেহ বা প্রাণী দেহ, অন্যভাবে বললে জীবদেহ গঠন করবে। এখন আমরা দেখি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য কি কি। উদ্ভিদ কোষ উদ্ভিদ দেহে পাওয়া যাবে, প্রাণী কোষ প্রাণী দেহে পাওয়া যাবে। একটা উদ্ভিদ কোষের ছবি, একটা প্রাণী কোষের ছবি। যদি ছবি দেখে আমাদেরকে কিছু পার্থক্য বলতে বলে, তাহলে আমরা সব প্রথমেই বলবো যেটা সবচেয়ে বেশি চোখে পড়তেছে উদ্ভিদ কোষে কোষ গহ্বরটি কেন্দ্রীয়ভাবে সেন্ট্রাল ভ্যাকিউল, কোষ গহ্বরটি কেন্দ্রে অবস্থান করতেছে। অন্যদিকে প্রাণী কোষে কোষ গহ্বরটি কেন্দ্রে নেই, এখানে চিহ্নিত করা হয়নি। দ্বিতীয়ত হচ্ছে ক্লোরোপ্লাস্ট, এই অঙ্গাণুটি কোষীয় অঙ্গাণুটি ক্লোরোপ্লাস্ট, যেখানে ফটোসিনথেসিস বা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে সাথে জড়িত এই অঙ্গাণুটি। ক্লোরোপ্লাস্ট প্রাণী কোষে অনুপস্থিত। গলগি বস্তু উদ্ভিদ কোষও আছে, প্রাণী কোষও আছে। মাইটোকন্ড্রিয়া উদ্ভিদ কোষও আছে, প্রাণী কোষও আছে। নিউক্লিয়াস এটা উদ্ভিদ কোষও আছে, প্রাণী কোষও উপস্থিত। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ উভয় ক্ষেত্রেই উপস্থিত। কোষ প্রাচীর, কোষ প্রাচীর এখানে চিহ্নিত করা আছে, মিডল ল্যামেলা ওয়াল, কোষ প্রাচীর উদ্ভিদ কোষে উপস্থিত, প্রাণী কোষে অনুপস্থিত। কিন্তু এই প্লাজমা মেমব্রেন এটা সব ধরনের কোষেই থাকবে, সেটা উদ্ভিদ হোক, প্রাণী কোষ হোক, আদি কোষ হোক, ছত্রাকের কোষ হোক, কিংবা শৈবালের কোষ হোক, সব ধরনের কোষে প্লাজমা মেমব্রেন উপস্থিত থাকবে।
আমরা আরো একটু বিস্তারিতভাবে দেখি। উদ্ভিদ কোষে যেটা ছবিতে দেখিয়েছি, একটি জড় কোষ প্রাচীর থাকবে, তার নিচে সজীব প্রোটোপ্লাজম নামক একটি দ্বিস্তরী পর্দা থাকবে, অর্থাৎ প্লাজমা মেমব্রেন থাকবে। প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর থাকে না, শুধুমাত্র সজীব প্রোটোপ্লাজম দ্বারা আবৃত থাকে। প্লাস্টিড থাকে, প্রাণী কোষে প্লাস্টিড থাকবে না। প্লাস্টিড উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় জড়িত, উদ্ভিদকে বর্ণময়তা প্রদান করে এবং খাদ্য সঞ্চয়ের সাথেও জড়িত। প্রাণী কোষে প্লাস্টিড থাকবে না। উদ্ভিদ যেটা আমরা ছবিতে দেখিয়েছি, সাধারণত বড় কোষগহ্বর থাকে, ফলে নিউক্লিয়াস আর কেন্দ্রে অবস্থান না করে সাইটোপ্লাজমের এক পাশে অবস্থান করবে। কিন্তু প্রাণী কোষে গহ্বর থাকে না, বা থাকলেও খুবই ছোট থাকে, নিউক্লিয়াস কোষের কেন্দ্রে অবস্থান করবে। উদ্ভিদ কোষে কি কি নেই যা প্রাণী কোষে আছে? সেন্ট্রোজোম এবং মাইক্রোভিলাই। আমরা দেখি একটু সেন্ট্রোজোম এবং মাইক্রোভিলাই। এই যে মাইক্রোভিলাই, উদ্ভিদ প্রাণী কোষের ক্ষেত্রে এখানে আঙ্গুলের মতো কিছু অভিক্ষেপ সৃষ্টি হয়েছে, প্লাজমা মেমব্রেন বাষ্পী আঙ্গুলের মতো কিছু অভিক্ষেপ সৃষ্টি করেছে, এগুলোকেই বলা হয় মাইক্রোভিলাই। সেন্ট্রিওল নামক একটা অঙ্গাণু আমরা যেটা প্রাণী কোষে দেখতে পাচ্ছি সেটা উদ্ভিদ কোষে নেই। আরো কিছু পার্থক্য দিকে আমরা নজর দিই। উদ্ভিদ কোষে জড় কোষ প্রাচীর থাকায় কোষের আকার পরিবর্তন হয় না, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকানো বলে কোষের আকার পরিবর্তিত হয়ে যায়। উদ্ভিদ কোষে তোমরা দেখেছো ছবিতে, উদ্ভিদ কোষের চারিদিকে সেলুলোজ নির্মিত একটি জড় কোষ প্রাচীর থাকে, ফলে উদ্ভিদ কোষে সাইটোলাইসিস ঘটে না, অর্থাৎ উদ্ভিদ কোষ ফেটে যায় না। পানি যখন অভিস্রবণ প্রক্রিয়ায় কোষের ভিতর প্রবেশ করে, পানির পরিমাণটা বেশি হয়ে গেলে প্রাণী কোষ অনেক সময় ফেটে যায়, প্রাণী কোষের আকারটা পরিবর্তন হয়ে যায়। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর থাকায় উদ্ভিদ কোষের সাইটোলাইসিস হয় না, অর্থাৎ কোষটা ফেটে যায় না। কোষ বিভাজনের সময় উদ্ভিদ কোষে এস্টার সৃষ্টি হয় না, প্রাণী কোষে সৃষ্টি হয়। উদ্ভিদ কোষে যেহেতু সেন্ট্রোজোম থাকে না, উদ্ভিদ কোষ বিভাজনের সময় উদ্ভিদ কোষে এস্টার রে সৃষ্টি হয় না। আমরা এগুলো নিয়ে বিস্তারিত কোষ বিভাজন পড়ানোর সময় পড়ব, এখন বল দেখাচ্ছি না। প্রাণী কোষে এস্টার রে সৃষ্টি হয়। উদ্ভিদ কোষ যখন বিভাজিত হয়, অর্থাৎ সাইটোকাইনেসিস সময় উদ্ভিদ কোষের মাঝখানে কোষ প্লেট সৃষ্টি হয়। তোমরা জানো মাইটোসিস প্রক্রিয়ায় যখন উদ্ভিদ কোষ কিংবা প্রাণী কোষ বিভাজিত হয় তখন কিছু ধাপ আছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এরপরে হয় সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিসের সময় উদ্ভিদ কোষের মাঝখানে কোষ প্লেট সৃষ্টি হয়ে একটি কোষ দুটি কোষে পরিণত হয়। প্রাণী কোষের ক্ষেত্রে কোষ প্রাচীর যেহেতু অনুপস্থিত, প্লাজমা মেমব্রেন গর্তের মতো ভিতরের দিকে ঢুকে যায়, একত্রে মিলিত হয়ে কোষটি দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। আমরা এটা নিয়েও বিস্তারিত আমরা যখন কোষ বিভাজন পড়ব তখন ব্যাখ্যা করব। আপাতত পার্থক্যটা মাথায় রাখো। উদ্ভিদ কোষে সঞ্চিত খাদ্য স্টার্চ বা শ্বেতসার হিসেবে জমা থাকে, আর প্রাণী কোষের ক্ষেত্রে সেটা হয় গ্লাইকোজেন। গ্লাইকোজেন কি? এটি এক ধরনের শর্করা, আর স্টার্চ বা শ্বেতসার এটিও এক ধরনের শর্করা। হম শ্বেতসার উদ্ভিদ কোষে সঞ্চিত খাদ্য, আর প্রাণী কোষে সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন। হম আজকে এতটুকুই। তোমরা আমি ক্লাসে যেটা আলোচনা করেছি সেটা বাসায় আত্মস্থ করার চেষ্টা করবে। আমরা পরবর্তী ক্লাসে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থাকবে সবাই, সবার জন্য শুভকামনা রইল।